চুরিতে ব্যর্থ হয়ে পরের দিন রাতে ফার্নিচারে আগুন লাগিয়ে বাড়ির পরিবারের লোকেদের হত্যা করার চেষ্টা চালিয়েছিল দুষ্কৃতিকারীরা। ঘটনা সোনামুড়া থানাধীন মেলাঘর বড় পাথর বাজার সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর বড় পাথরের সরকারি লাইসেন্স প্রাপ্ত রূপালী ফার্নিচার এবং টিম্পার মালিক মালেক মিয়া ধর্মনগর ইজতেমাতে ছিলেন। আর এই সুযোগে চোরের দল মালেক মিয়ার বাড়ি থেকে তার তৈরি করা ফার্নিচার বের করে রাস্তাতে নিয়ে আসলে উনার মেয়ে দেখতে পেলে চোরের দলে ফার্নিচারগুলি রেখে পালিয়ে যায়। কিন্তু গতকাল রাতে মালেক মিয়া এবং তার পরিবার সবাই যখন ঘুমে আচ্ছন্ন ছিলেন, তখন রাত প্রায় 2টা 2:30টার দিকে দুষ্কৃতিকারীরা একটি পাইপের ভেতর কাগজের টুকরো ঢুকিয়ে কেরোসিন খেলে ফার্নিচারে কাঠের উপর আগুন লাগিয়ে দেয়। আগুনে লেলিহান শিখা যখন দাহ দাহ করে জ্বলতে থাকে, তখন ওই সময় মালিক মিয়ার স্ত্রী প্রাকৃতিক কাজ করতে বের হওয়ার জন্য দরজা খুলে দেখেন ফার্নিচার আসবাবপত্রগুলোর উপর আগুন ধাওয়া করছে। তখন ওনার চিৎকারে বাড়ির সব লোকজন উঠে এবং এলাকার মানুষের সহযোগিতায় সে আগুন নিভাতে সক্ষম হলেও প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার ফার্নিচারে ক্ষতি হয়। দুষ্কৃতীরা চেয়েছিল পুরো পরিবারের লক্ষ্য হত্যা করার জন্য, কিন্তু কথা আছে, ভগবান যাকে বাঁচিয়ে রাখে তাকে মারার কারো কোনো শক্তি নেই। কথা বলতে গিয়ে ফার্নিচারের মালিক মালেক মিয়া কাঁদতে শুরু করেন। উনি বলেন, ওনার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। মালেক মিয়া একজন সামাজিক ব্যক্তি, সমাজে যার গ্রহণযোগ্যতা রয়েছে, কিন্তু তারপরেও তার উপর এবং তার পরিবারের উপর এত বড় হত্যার ছক, তিনি কিছুই বুঝতে পারছেন না। এদিকে এই ঘটনা সোনামুড়া থানার পুলিশ পরিদর্শন করেছেন। আর পুলিশরা পরিদর্শন করে হাত গুটিয়ে নিলে মূল রহস্য বের হবে না। পুলিশ যদি সঠিক তদন্ত করে এবং এই বিষয়ে গুরুত্ব আরোপ করে, দুষ্কৃতীদের বের করা বেশি একটা কঠিন হবে না। সবকিছু মিলিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মানুষ দুষ্কৃতিকারীদের উপর ছি ছি করছে।
কি হয়েছে আপনার বাড়িতে? এই আপনার এত মূল্যবান ফার্নিচারে আগুন, এই মানে দেখলাম কি আগুন কি এগুলো কইতে আইছে?
লাগাই দিছে।
কবে এটা? আর এই লাগাইছে বলতে কিভাবে লাগাইছে?
কেরোসিন দিয়া।
হ্যাঁ।
আমার ফ্যান আছিল।
হ্যাঁ।
ফ্যান দিয়া পাইপের মধ্যে কাঠ ঢুকাইয়া কেরোসিন দিয়া আগুন লাগাই দিছে। রাত্রে মনে হয় 2:30টা বাজে।
তো আপনারা এই আগুন কিভাবে দেখছেন?
ওই আমার মেয়েরে দিয়ে গেছিলাম আমি ইজতেমাত যাইতে।
আচ্ছা, আচ্ছা।
তো ইজতেমাত গেছি 10 তারিখ, 11 তারিখেও কিছু ফার্নিচার বার করে লাইছে। তো মাইয়া
বার করছে কারা? চোরে?
চোরে।
আচ্ছা, আচ্ছা। আপনি ইজতেমা ছিলেন?
ওই বাইর করতে টিনের মধ্যে বাড়ি খাওনে। অনেকগুলো ফার্নিচার বার করে লাইছে, বার করে ওইদিকে জমা করছে।
আচ্ছা।
গাড়িতে পুরো এনে লইলে আর কি। তো কেডো কেডো কনে চোর ভাগিয়ে গেছে, পরে গ্রামের মানুষ, আমি তো বাড়িতে নাই, এলাকার মানুষ আইয়া তো আর লোক পাইছে না, এটারে বাড়িতে আনছে। হিন্দু মুসলমান সবাই একত্র হইয়া আইছে, আইয়া বাড়িতে আনছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।